আমি যথেষ্ট দেখব, কারণ আমি সৎ মায়ের ঘরে বড় হয়েছি, আমি বুঝি সৎ মায়ের কি জ্বালা যন্ত্রণা। সো আমাকে যদি কেউ বিয়ে করে বা তার যদি কোনো ছেলে সন্তান থাকে, আমি তাদেরকে আমার নিজের সন্তানের মতো ভালোবাসি।
আসসালামু আলাইকুম, জীবন গল্প চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন তমা আপু। আমরা সরাসরি আপুর কাছে চলে যাব। আসসালামু আলাইকুম আপু, দিনকাল কেমন চলতেছে?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি
মোটামুটি কেন?
আসলাম আপনাদের কাছে একজন মনের মতো মানুষ পাওয়ার জন্য, এখনও কারো সাড়া দেয় নাই।
আচ্ছা, আপনি তো মাশাআল্লাহ দেখতে অনেক চমৎকার, খুব সুন্দর, তাই না? তো এটা কি আমাদের দুর্ভাগ্য না আপনার দুর্ভাগ্য?
আমারই দুর্ভাগ্য, আসলে কি সুন্দর মেয়েদের কপালটাই খারাপ থাকে।
সুন্দর মেয়েদের কপালে কালো জামাই পরে না?
কালো জামাই হলে তো ভালোই হতো, কিন্তু সুন্দর মেয়েরা ভালো মানে ভাগ্যটা ভালো থাকে না, এটাই আমি মনে করি।
আচ্ছা, তো আপু আমাদের এখানে অনেক নতুন দর্শক আছে যারা আপনার নাম ঠিকানা হয়তো বা জানে না, আপনি নতুন করে তাদের উদ্দেশ্যে আবার আপনার নাম ঠিকানাগুলো বলবেন।
আমার নাম তমা, গ্রাম গাজীপুর, সুরিচালা গ্রাম। আমার আব্বুর নাম মুন্সি আলী। আমার মা নেই, আমার সৎ মা। আমার ছোট একটা ভাই আছে।
আচ্ছা, আপনার মা নেই, আপনার মা কি হয়েছে?
আমার মা মারা গেছে ছোটোবেলায়।
ছোটোবেলায় মারা গেছে।
জি
ছোটোবেলা থেকে আপনার সৎ মায়ের কাছে?
জি,
আপনার সৎ মা মনে হয় অনেক ভালো, তাই না?
এটা আমি বলতে পারবো না, কারণ মায়ের বদনাম করতে হয় না।
কেন?
সে সৎ মা হলেও মা, আপন মা হলেও মা। আমি আপনাদের কাছে মায়ের বদনাম বলতে পারবো না।
তো সৎ মায় কীরকম আদর যত্ন করে আপনাকে, ওইটা তো বলবেন নাকি?
আদর যত্ন, মা সৎ মা কেমন ভালো জানে, এটা তো আপনারা বুঝতেই পারেন, তাই না? সৎ
আচ্ছা, আপনি যখন সৎ মায়ের কথা বললেন, এরকম তো অনেক ভাই আছে হয়তো বা আপনারা পছন্দ করতে পারে, তারও ছেলে সন্তান থাকতে পারে, সেক্ষেত্রে আপনাকে যদি এরকম কেউ বিয়ে করে আপনি তাদেরকে কেমন দেখবেন?
আমি যথেষ্ট দেখব, কারণ আমি সৎ মায়ের ঘরে বড় হয়েছি, আমি বুঝি সৎ মায়ের কি জ্বালা যন্ত্রণা। সো আমাকে যদি কেউ বিয়ে করে বা তার যদি কোনো ছেলে সন্তান থাকে, আমি তাদেরকে আমার নিজের সন্তানের মতো ভালোবাসবো।
ভালো হবে, সত্যি বলতেছেন?
জি জি, একশো পার্সেন্ট সত্যি।
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার বয়স কত?
চব্বিশ বছর।
চব্বিশ বছর বয়স। আপনি কীরকম সিনিয়র পার্সন চাচ্ছেন?
যেমনই হোক, সে যেমনই হোক, আমার মনের মতো হতে হবে। বাট সে আমার দায়িত্ব নিবে, আমাকে কটা ডাল ভাত খাওয়াইয়ে রাখবে। আমার বেশি কিছু চাই না আমি তার কাছে। সে আমাকে একটু সুখে রাখবে, ভালোবাসবে, আমাকে কেয়ার করবে, এটাই, আর কিচ্ছু না।
না, অনেক কাকারা আছে চল্লিশ পঞ্চাশ বছর বয়স, চাচি মারা গেছে, এরকম যদি কেউ আপনাকে পছন্দ করে,
আসলে বয়স তো কোনো ব্যাপার না, বয়স শুধু একটা সংখ্যা। মনটাই হচ্ছে সব থেকে। মনটা যদি সুন্দর হয়,
মানে আপনার কথা হচ্ছে বয়স যেরকমই হোক মনটা ভালো হতে হবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
তো
আমি তার কাছে কিছুই চাবো না বাসর ঘরে, তার কাছে শুধু বলবো একটাই কথা যে আমি তোমার কাছে লাল কাপড় পরে আসছি, সাদা কাপড় পরে যেন আমি যেতে পারি।
খুব চমৎকার কথা বলছেন। আচ্ছা আপু, এখন আহ, আপনাকে পছন্দ করে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমার তো কোনো ফোন নাই ভাইয়া, আমার কোনো ফোন নাই, আমার এমন কোনো সামর্থ্য নাই যে আমি একটা ফোন।
এই যে- এই এই যুগে ফোন নাই বললে এটা মানুষ বিশ্বাস করবে?
মানুষ যারা সুখে থাকে তারা বিশ্বাস করবে না, যারা আমার মতো কষ্ট থাকে তারা অবশ্যই বিশ্বাস করবে।
যাক, সুন্দর কথা বলছেন। আহ, প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ তমা আপুর জীবনের গল্প শুনলেন। আসলে ওনার পার্সোনালি কোনো মোবাইল ফোন নাই, অনেক কষ্টের জীবনযাপন করতেছেন। যদি ওনাকে কারো দেশ ও প্রবাস থেকে কোনো ভাইয়ের পছন্দ হয়, আপনারা অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এখানে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে। তো আবারও বলছি, কেউ বারবার কল দিয়ে এ, বিরক্ত করবেন না। তার একটা স্ক্রিনশট মেরে ছবি পাঠিয়ে ভয়েস দিয়ে দিবেন। আমরা আপনার সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।